এপ্রিল দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের দেখুন, আপনাদের সেকেন্ড লর্ড বৃহস্পতি এবং ভাগ্যাধিপতি শুক্র, তাদের মধ্যে ক্ষেত্র বিনিময় আমরা পাচ্ছি। ফাইন্যান্সিয়াল হেলথের জায়গাটা কিন্তু অনেকটাই উন্নত হবে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাদের ক্ষেত্রে। প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ দুটো জায়গাতেই কিন্তু আগের মাসগুলোর তুলনায় অনেকটাই স্টেবিলিটি পাবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা এপ্রিল দু হাজার পঁচিশে। যেহেতু কুম্ভের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে পঞ্চগ্রহ যোগ তৈরি হয়েছে, সেই কারণে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব কুম্ভের উপরে পড়বে। সেই প্রভাব কোন কোন দিক থেকে পাবেন তার বিস্তারিত আলোচনায় আসছি। বেসিক আলোচনাগুলো তার আগে আমরা সেরে ফেলি এবং তারপরে আমরা আসছি নাক্ষত্রিক আলোচনায়। এপ্রিলের চোদ্দ তারিখের পর আপনাদের সপ্তম পতি রবি তিনি মেষ রাশিতে প্রবেশ করবেন এবং সুতুঙ্গি অবস্থানে থাকবেন। যারা ব্যবসায় রয়েছেন তারা কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট ফোরটিন্থ এপ্রিলের পর ফিল করতে পারবেন। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক ঝলকে দেখে নেব পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ কুম্ভের সাপেক্ষে মহাকাশে নবগ্রহের অবস্থান কেমন না, আপনাদের দ্বিতীয়ভাবে বা ধনস্থানে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছেন, শনি, রবি, শুক্র, বুধ এবং রাহু। আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে মঙ্গল অবস্থান করছেন। থার্ড এপ্রিলের পরেই মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ কর্কট রাশিতে সঞ্চার করবেন। আপনাদের অষ্টমভাবে পুরো মাসটাতেই কেতু অবস্থান করছেন, যিনি কিছুদিন আগে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছেন। তাহলে কি ঘটতে পারে কুম্ভের ক্ষেত্রে? প্রথমেই যে জায়গাটা আপনারা পাবেন, যারা জবলেস রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছিলেন কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ বাধাবিঘ্নের মধ্যে ছিলেন, তারা কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে বেশ ভালো কিছু জব অপরচুনিটিস পেতে পারেন। যারা অলরেডি চাকরি জীবনে রয়েছেন, এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু বেশ কিছু পজিটিভ রেজাল্ট কর্মক্ষেত্রে আপনারা পাবেন। এই মাসটাতে কুম্ভের চাকরি জীবনে বা কর্মজীবনে কিন্তু ফিজিক্যাল লেবারের জায়গাটা বা দৈহিক পরিশ্রমের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। চাকরির জায়গায় চেষ্টা করুন কোনো রকম আর্গুমেন্টে না জড়ানোর, কিন্তু কিছু নীতিগত বিরোধের মুখোমুখি কিন্তু কুম্ভ হতে পারেন এপ্রিল দু হাজার পঁচিশে। যারা ব্যবসায় রয়েছেন, যারা স্বাধীন পেশায় রয়েছেন, তাদের কিন্তু দেখবেন এপ্রিল দু হাজার পঁচিশে ভলিউম অফ বিজনেস কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। একাধিক নতুন যোগাযোগ প্রফেশনাল লাইফে পাবেন।
এই মাসটাতে সবথেকে বড় যে জায়গাটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে একটা খুব ভালো লয়াল ক্লায়েন্ট বেস আপনারা তৈরি করতে পারবেন এপ্রিল দু হাজার পঁচিশে, যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ তাঁরা। এপ্রিলের প্রথম ভাগটাতে এক্সপেন্সেস কিন্তু বেশ বাড়তে পারে, তবে ফোরটিন্থ এপ্রিলের পর ইনকাম গ্রাফ অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত মানুষজন কমিশন এজেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশ বেশ শুভ। এই মাসটাতে কিন্তু মনোমতো ইনকাম করতে পারবেন। তবে প্রপার্টি রিলেটেড যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু এপ্রিল দু হাজার পঁচিশে কুম্ভকে অনেকটাই সাবধানে থাকতে হবে। যারা নতুন কোনো প্রপার্টি কেনার কথা ভাবছেন বা লং টার্ম ইনভেস্টমেন্টের কোনো প্ল্যানিং করছেন, যদি জন্মকালীন শনির অবস্থান খুব ভালো হয় অতি উত্তম, যদি বর্তমান মহাদশা বা অন্তর্দশা ভালো হয় অতি উত্তম। অন্যথায় কিন্তু জন্মকালীন শনির অবস্থান এবং বর্তমান মহাদশা অন্তর্দশা বিচার বিবেচনা করে তারপর সেই সিদ্ধান্তে যাওয়া উচিত। অন্যথায় এই সময়ে কিন্তু এই জাতীয় কোনো সিদ্ধান্ত নিলে পরবর্তীকালে আপনারা কিছু সমস্যায় পড়তে পারেন। যারা লাভ লাইফে রয়েছেন, প্রথম দিকটাতে মানসিক উত্তেজনা বাড়তে পারে কুম্ভের, অকারণ কিছু তর্ক বিতর্কের মতন পরিবেশ পরিস্থিতি প্রেম জীবনে তৈরি হতে পারে। তবে তুলনামূলকভাবে সেকেন্ড হাফ লাভ লাইফটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা। যারা বিবাহিত জীবনে রয়েছেন, এই মাসটাতে ফ্যামিলি ট্যুর হতে পারে এবং এই পারিবারিক ভ্রমণ আবার আপনাদের সম্পর্কের উন্নতিতেও কিন্তু অনেকটাই সাহায্য করবে। কুম্ভ রাশি যে সমস্ত জাতক বা জাতিকা ম্যারাইটাল লাইফে একটা দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন বা বিবাহিত জীবনে একটা মন কষাকষির পর্ব চলছিল বা স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল, তারা দেখবেন এই মাসটাতে কোনো একটা ভ্রমণ আপনাদের সেই মানসিক দূরত্বটাকে কমিয়ে আনতে অনেকটাই সাহায্য করবে। আমরা যদি হেলথ সেক্টরের দিকে তাকাই কুম্ভের, তাহলে এই মাসটাতে নার্ভের কোনো প্রবলেম আপনাদের সাফার করাতে পারে, বোনস রিলেটেড কোনো প্রবলেম বা অস্থি সংক্রান্ত কোনো সমস্যা একটু ট্রাবল দিতে পারে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই মাসটাতে একটু বেশি সাফার করতে পারেন। এই মাসটাতে হেলথের জায়গাতে যে প্রবলেমগুলো আপনারা ফেস করবেন, বেশিরভাগটাই দেখবেন পুরনো কোনো অসুখ হঠাৎ করে নতুন করে ফেরত আসতে পারে আপনাদের জীবনে, যে কারণে একটুখানি হলেও হেলথের দিক থেকে আপনারা বিড়ম্বনায় পড়তে পারেন। দেখুন, এপ্রিল দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তার কারণ সাড়ে সাতির তৃতীয় চরণে কিন্তু আপনারা পড়েছেন এই মাস থেকেই।
এই তৃতীয় চরণে শনির প্রভাব কতটা কুম্ভের উপরে পড়বে সেই নিয়ে আমরা কিন্তু ইতিপূর্বেই শনির সঞ্চারের ভিডিও আপলোড করেছি, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছি শনির এই যে মীন রাশিতে সঞ্চারের কারণে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা কোন দিক থেকে কতটা প্রভাবিত হবেন। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখলে বিস্তারিত জানতে পারবেন শনির সঞ্চার, কারণ এই সঞ্চারটা কিন্তু আড়াই বছরের জন্য, আর সবথেকে বড় কথা সাড়ে সাতির শেষ ধাপ কিন্তু এটা আপনাদের জীবনে। এই মাসটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে জায়গাটাতে একটু বেশি টেক কেয়ার করা দরকার সেটা হচ্ছে আপনাদের মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য। কোনো রকমভাবেই কিন্তু মেন্টাল হেলথকে এই মাসটাতে আপনাদের ইগনোর করা উচিত হবে না। যারা পড়াশোনা করছে কুড়ি তারিখ পর্যন্ত বিদ্যাক্ষেত্রে মনোমত ফল লাভের জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে, তবে কুড়ি তারিখের পর এডুকেশনের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার হবে। যারা বিদেশে পড়ার প্ল্যানিং করছিলেন কুড়ি তারিখের পর নতুন কোনো যোগাযোগ তৈরি হতে পারে। হায়ার এডুকেশনের জন্য এপ্রিল দু হাজার পঁচিশ কুম্ভের কিন্তু বেশ শুভ একটা মাস। এখন আমরা দেখে নেব এই যে আপনাদের ধনস্থানে পাঁচটা গ্রহ একত্রে অবস্থান করছেন তার কি ফল কুম্ভের উপরে আসতে পারে। ধনস্থানে তৈরি হওয়া পঞ্চগ্রহ যোগের কারণে কুম্ভ রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, গবেষণায় কিন্তু একটা ভিন্ন মাত্রা আপনারা পেতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন তাদের মধ্যে দেখবেন ক্রিয়েটিভ আইডিয়াস তৈরি হবে খুব সুন্দরভাবে। এই সময় নিউ থটস তৈরি হতে পারে। এই সময় আপনাদের মধ্যে কিন্তু উদ্ভাবনী ক্ষমতা অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। যারা ব্যক্তিগত সম্পর্কের মধ্যে একটু টানাপোড়েনে রয়েছেন তাদের কিন্তু ওই জায়গাটায় সাফারিং একটু বাড়তে পারে। যারা খুব ক্লোজ রিলেশনের মধ্যে রয়েছেন এই সময়টাতে দেখবেন ইমোশনাল কিছু প্রবলেম আপনাদের হতে পারে বা ইমোশনাল কনফ্লিক্ট একটুখানি হলেও আপনাদেরকে মন মরা করে দিতে পারে লাভ লাইফ। এই পঞ্চগ্রহ যোগের কারণে কুম্ভ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের স্ট্রেস লেভেলের জায়গাটা বাড়তে পারে, বাড়তে পারে অ্যাংজাইটি। কাজেই স্ট্রেস ম্যানেজমেন্টের জায়গাটাতে কিন্তু কুম্ভকে একটুখানি হলেও কেয়ারফুল থাকতে হবে। অর্থনৈতিক জায়গাটাতে বা ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলোকে যদি পূর্বের তুলনায় একটু ভেবে চিন্তে করতে পারেন তাহলে এই সময়টাতে কিন্তু ফাইন্যান্সিয়াল জায়গাটাকে অনেকটাই সংশোধিত করতে পারবেন কুম্ভের জাতক বা জাতিকারা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
প্রথমেই আসছে ধনিষ্ঠা নক্ষত্রের কথায়। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, পেশাগত জীবনে রেট অফ সাকসেস ধনিষ্ঠার অনেকটাই বাড়বে। আপনাদের কর্মজীবনে বা চাকরি জীবনে হঠাৎ করে কোনো দায়িত্ব প্রাপ্তি ঘটতে পারে। তবে এই সময়টাতে আবার এমন কিছু পসিবিলিটিস তৈরি হবে যে পসিবিলিটিসগুলো কিন্তু কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটাতে অনেকটাই হেল্প করবে। মানসিক চাপ কর্মক্ষেত্রে কিছুটা বাড়বে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। হঠাৎ করে একটু বেশি ভবিষ্যৎ চিন্তা এই সময় মাথার মধ্যে আসতে পারে, অর্থাৎ আপনারা অনেক বেশি ফিউচারিস্টিক হবেন যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাঁরা। অর্থ উপার্জনের কিছু নতুন উৎস এপ্রিল দু হাজার পঁচিশে ধনিষ্ঠা পেতে পারেন। প্রেম জীবনে কিছুটা সৌভাগ্যের মুখ আপনারা দেখতে পারবেন। ধনিষ্ঠা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা নিঃসঙ্গতায় ভুগছিলেন তারা এপ্রিল মাসে কিন্তু মানসিক দিক থেকে অনেকটা রিলিফ ফিল করবেন। এই সময় নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে জড়াতে পারেন ধনিষ্ঠার জাতক বা জাতিকারা। যে কোনো জটিল সমস্যার সমাধান শুধুমাত্র খোলামেলা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা এপ্রিল দু হাজার পঁচিশে কিছু ভুল সিদ্ধান্ত বা ভুল প্ল্যানিংয়ের কারণে অর্থনৈতিক জায়গাটাতে কিছুটা লুজার হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তারা যদি প্রত্যেক মঙ্গলবার একবার করে হলেও হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, বেশ ভালো ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন বা এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, অতীত আমলের করা কোনো ইনভেস্টমেন্ট থেকে বেশ ভালো বেনিফিট এই মাসটাতে আপনারা পেতে পারেন। ব্যক্তিগত জীবনে বা বিজনেস লাইফে হঠাৎ করে ঋণ বা লোন নেওয়ার মতন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। কোনো প্রেমজ সম্পর্ক তৈরি হলে কিন্তু অপর প্রান্তের মানুষকে খুব ভালো করে খতিয়ে দেখে নেওয়ার পর সেই সম্পর্কে লিপ্ত হলে ভালো হয়, অন্যথায় কিন্তু এই সময়ে নতুন কোনো সম্পর্ক তৈরি হলে পরবর্তীকালে আপনারা অনুশোচনায় পড়তে পারেন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তারা এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন। যারা হায়ার এডুকেশানে রয়েছেন বা হায়ার এডুকেশানটাকে কন্টিনিউ করতে চাইছেন এই সময়টাতে বেশ কিছু ইতিবাচক ফল পেতে পারেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তাদের ইনকাম গ্রাফ অনেকটাই বাড়বে। ভ্রমণে গিয়ে ফ্যামিলি লাইফের বড় কোনো সমস্যার সমাধান পেতে পারেন এপ্রিল দু হাজার পঁচিশে যাদের জন্মরাশি শতভিষা। যাদের ম্যারিটাল লাইফে কিছু প্রবলেম চলছিল তারাও কিন্তু এই মাসটাতে কিছুটা সমাধান পেতে পারেন। যে কোনো অর্থ অর্থলগ্নি, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট খুব চিন্তাভাবনা করে করা উচিত। শারীরিক দিক থেকে পুরনো কোনো রোগ ব্যাধি নতুন করে ফেরত আসতে পারে আপনাদের জীবনে। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তারা যদি মনে করেন এপ্রিল দু হাজার পঁচিশকে আর একটু প্রমোট করবেন, তাহলে আপনারা চন্দনের ব্যবহার যদি বাড়িয়ে দিতে পারেন, যথেষ্ট ভালো ফল এপ্রিল দু হাজার পঁচিশে পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা রয়েছেন, স্পেশালি যারা সৃজনশীল কাজকর্ম করেন, তারা কিন্তু যোগ্যতা এবং মেধা অনুযায়ী সাফল্যের জায়গাটা পাবেন। এই সময়ে দেখা যায় ভালো ক্রিয়েটিভ আইডিয়াস ডেভেলপ করতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের। সৃষ্টিধর্মী প্রতিভাগুলোর অনেকটাই বিকাশ এপ্রিল দু হাজার পঁচিশে ঘটতে পারে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। চাকরি জীবনে বা কর্মজীবনে যদি কোনো গ্রুপ অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকেন, তাহলে কিন্তু সেই গ্রুপ অ্যাক্টিভিটিস একটা ভালো সাফল্য দিতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকা একটা টিম ওয়ার্ক করছেন বা টিম ওয়ার্কের সাথে যুক্ত, তারা কিছু লক্ষণীয় পরিবর্তন এপ্রিল দু হাজার পঁচিশে এক্সপেক্ট করতেই পারেন। যারা লাভ লাইফে রয়েছেন, ইমোশনকে ঘিরে কিছু প্রবলেম এই মাসটাতে আপনারা ফেস করতে পারেন। অতিরিক্ত অ্যাংজাইটির কারণে কিন্তু ফিজিক্যাল হেলথ কিছুটা ডিস্টার্ব হতে পারে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। হায়ার এডুকেশানে কিন্তু পূর্ব ভাদ্রপদ বেশ ভালো ফল পাবেন। যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, যারা ব্যবসায় রয়েছেন, ইনকাম গ্রাফ ঊর্ধ্বমুখী হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে পরিশ্রমের জায়গাটা বাড়লেও রেট অফ সাকসেসও কিন্তু বাড়বে। যারা হায়ার এডুকেশানে আছেন তারা এই সময়টাতে যদি নতুন কোথাও অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রেও কিন্তু সফলতা পেতে পারেন। খাবারের প্রতি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশে একটু বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন, না হলে খাবারের কারণে হঠাৎ করে কোনো শারীরিক সমস্যায় পড়তে পারেন যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা যদি এপ্রিল মাসটাকে আর একটু প্রমোট করতে চান, তাহলে খুব ভালো হয় আপনারা যদি ভগবান বিষ্ণুর চরণে একটি করে হলুদ ফুল দিতে পারেন প্রত্যেক দিন, তাহলে এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।